তো বন্ধুরা দেখো, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। প্রতিদিনের মতন তোমাদের সাথে আজকেরও খাওয়ার ভিডিও শেয়ার করব। তো আজকে দুপুরবেলা কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো এখানে আছে লাল লাল ঝাল লাল করে চিকেন কষা, আর ওখানে আছে পালং শাকের তরকারি। পালং শাকের তরকারিটা তোলো একবার। তো পালং শাকের তরকারি আছে কচু দিয়ে, ওটা বড় মশাইয়ের জন্য। আমরা খাবো চিকেন কষা দিয়ে ভাত শুধু। আর এখানে কোলা পাতায় ভাত নিয়ে নিয়েছি। তো সবাই মিলে আজকে কোলা পাতায় ভাত খাবো। চলো আমাদের খাওয়ার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই আজকের খাওয়ার ভিডিওটা ভীষণ ভালো লাগবে। চলো খাওয়া স্টার্ট করা যাক। খাবে না?
এই পরিষ্কার করে খা। অতটুকুনি খেয়েছিস আর পরিষ্কার করে খেতে পারিনিস, ওরম অভ্যাস করতে হবে।
একদম যখন তোর গ্যাস অফ করে তখন জল ছিল না একদম।
আর ভাত নেবে?
না।
আর লেগ পিস খাবে না? হুম, ফেলে দোটা। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে। তো তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর সবাই খাওয়া হয়ে গেছে, আমার লাস্ট। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। টাটা।